সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। পড়ন্ত বেলায় একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। প্রকৃতপক্ষে দিনের বেলা এতটাই তাপ যে ছাদে এসে ভিডিও করা একেবারে খুব মুশকিল হয়ে গেছে। আজ বৈকালবেলা একটু মেঘলা আকাশ, সঙ্গে একটা ফুরফুরে হাওয়া, বুঝতেই পারছেন। এই মুহূর্তে মনে করলাম যে একটা গাছ, ছোট গাছগুলো কিভাবে পরিচর্যা করা উচিত সেটা নিয়ে একটুখানি ভিডিও করা যেতে পারে। এই গাছটি আমার অত্যন্ত সাইজে, উচ্চতায় যেদিকেই বলুন না কেন খুবই ছোট। তো এরকম ছোটো গাছে যখন গাছ ভর্তি ফুল আসবে তখন আপনি কী ধরনের পরিচর্যা করবেন সেটা নিয়ে আজকের একটা ছোট্ট উপস্থাপনা। আমি মনে করব যে আপনাদের এই ভিডিওটিকে স্কিপ না করে একদিক থেকে দেখতে থাকুন, কারণ একটা ভিডিওতে যদিও আমরা টব নির্বাচন থেকে মিডিয়া তৈরি, রক্ষণাবেক্ষণ, প্রুনিং, কোথায় রাখবেন, কী ধরনের খাবার দেবেন, সব কিছু বলতে গেলে একটা দীর্ঘায়িত ভিডিও হয়, কিন্তু সেটা করছি না আমি। জাস্ট এই গাছের উদ্দেশ্য হচ্ছে যখন গাছে এরকম গাছ ভর্তি ফুল থাকবে তখন আপনি কী ধরনের পরিচর্যা করলে গাছটি আরও নান্দনিক হয়ে উঠবে সেটাই আমি আজকে বলার চেষ্টা করছি। প্রথমে আমি বলে দেওয়া বলে দেওয়ার চেষ্টা করব যে গাছটাতে ঠিক এই মুহূর্তে কি করব, তারপরে সেটা করে দেখিয়ে দিব আমি আপনাকে যে কিভাবে সেটা করতে হয়। যেমন প্রথমে দেখতে পাচ্ছি গাছটাতে প্রচুর ফুল হয়েছে। তবে যদি মনে করেন যে গাছটিতে এরকম একসঙ্গে একাধিক আমি ফুল দেখব গাছ ভর্তি, তাহলে কিন্তু সমস্ত ফুল ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা হচ্ছে একটা দিক। অন্য একটা ব্যাপার হচ্ছে যে যখন গাছে কোনো একটা ফুল ঝরে যায়, যেমন এই এই শাখাটা খেয়াল করুন, এই শাখাতে কিন্তু ফুল হয়ে সমস্ত ফুলটাই ঝরে গেছে, তাহলে আপনি এটাকে কিন্তু আগে থেকে একটা প্রুনিং করতে পারেন বা সফট প্রুনিং বা হার্ড প্রুনিং যেটা হয় করতে পারেন। তাহলে কিন্তু এই ফুল ঝরে যাওয়ার আগে কিন্তু আবার এই ডালে কিন্তু ফুল চলে আসবে। এরকম কন্টিনিউয়াস ফুল নিতে গেলে আপনাকে কিন্তু এই যে যে ফুলগুলো ছিল, যে ফুলগুলো ঝরে গেছে চারদিকে আপনাকে খেয়াল করে প্রথমে আপনাকে সেটাকে প্রুনিং করে নিতে হবে। কী ধরনের প্রুনিং করতে হবে? এই যে ফুলের যে ডাঁটাটা বা বোটা যেটাই বলুন না কেন সেটাকে কেটে ফেলতে হবে। অবাঞ্ছিত শাখা যদি কোন কোনো দিকে একটা গাছের বেশি বৃদ্ধি হয় তবে সেটাকে আপনাকে সব প্রুনিং করে নিতে হবে। কারণ এই যে বর্ষাকাল শুরু হয়েছে, সামনে বর্ষাকাল শুরু আসছে, এই সময় কিন্তু ফুল নেওয়ার চাইতে আপনাকে গাছটাকে কতটা সুন্দরভাবে আপনি তৈরি করতে পারেন সেটাই কিন্তু আসল উদ্দেশ্য থাকা উচিত। কারণ এই সময় কিন্তু ফুল নেওয়ার চেষ্টা করলে কিন্তু আগামী শীতকালে প্রচুর হারে যে ফুল পাবেন এবং সে ফুলটা পেতে পারেন, কিন্তু গাছটা কিন্তু সেরকম আরও হয়তো একটুখানি ধৈর্য ধরে করলে করা যেতেই পারে। তো যাই হোক, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমি পরবর্তীতে হয়তো করে নেব। তো এইটুকু আমি করলাম, এই যে ডাটাগুলো কাটলাম, কোনো জায়গাতে একটুখানি শাখা কেটে একটু একটু রাউন্ড ফিগার করার চেষ্টা করলাম। একদিনে একটা গাছকে তৈরি করা সম্ভব নয়, মোটামুটি এক থেকে দুই বছর, কমপক্ষে লাগে তিন বছর, মানে ভালোভাবে পূর্ণ করতে গেলে। তো যাই হোক, আমার এই গাছটির দু বছর পূর্ণ হয়নি। এবার এরকম করে নেওয়ার পরে কিন্তু এই গাছটিতে যে শাখাগুলোতে এখনও ফুল আসেনি, যে শাখাগুলোতে এখনও ফুল আসেনি বা যেটা কাটলাম সেখানে যেন ফুল আসে, সেই জন্য কিন্তু আমাকে মাসে একবার কিন্তু খাবার দিতেই হবে। খাবারটা কী দেবো আমি আপনাদের বলে দিচ্ছি। আপনাদের কাছে যদি এতগুলো না থাকে তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশ দেবেন, অন্য কোনো খাবার দেওয়ার দরকার নেই। আমি কি দিয়েছি দেখে নিন। আমি দিয়েছি এখানে কিন্তু গোবর সার শুকিয়ে চেনে নেওয়ার পরে কম্পোস্ট দিয়েছি, আমি দিয়েছি একটু সামান্য কোকোপিট দিয়েছি। এখানে ডিমের ফসফরাস ডিমের গুঁড়ো দিতে পারেন, থাকলে দেবেন। নিম খোল দিয়েছি, দিয়েছি লাল পটাশ, দিয়েছি আমি সর্ষে খোল ডাস্ট, দিয়েছি আমি শিংকুচি, আর দিয়েছি আমি বোন ডাস্টের মিশ্রণ এখানে আছে। আচ্ছা, তো এই কটা খাবারকে ভালো করে আমি মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে এখান থেকে এতগুলো খাবার আপনি সবটাও দিতে পারেন, কারণ এগুলো ম্যাক্সিমামই তো আপনার জৈবিক খাবার। এই এক মুঠো মোটামুটি নিয়ে এই যে চারদিকে আমি মাটিটা তুলে দিয়েছি, এই মাটিটা তুলে দিয়ে চারদিকে দিব আমি, মাঝখানে দেওয়ার চেষ্টা করবো না, কারণ যেহেতু এখানে রাসায়নিক সার আছে। এবার একটুখানি মাটি ভরাট করে দিলাম এখানে, এইভাবে মাটিটাকে ভরাট করে দিলাম। আর ঠিক একটুখানি জল দিতে হবে, খাবার দিলে জল দিতেই হয়, এইটুকু ভরপুর জল দিয়ে দিলাম। এর থেকে বেশি জল দিলে কিন্তু এই জলটা কিন্তু এটা অ্যাবজর্ব হবে, অতিরিক্ত জল হবে না, কারণ একদম শুকিয়ে ছিল। আর বেশি জল হলে কিন্তু ফুল খুব তাড়াতাড়ি পড়ে যায়, এটা একটু মনে রাখবেন। জল এই গাছে খুবই কম লাগে, গাছ মাটি শুকিয়ে যাওয়ার পর তারপরে এই গাছতে জল দেবেন, এই হচ্ছে ব্যাপারটা। দ্বিতীয় কথা, গাছ যতই টেম্পারেচার হোক না কেন গাছ অবশ্যই আপনাকে রোদে রাখতে হবে। আর রোগ প্রতিরোধ এখানে খুব একটা প্রয়োজন পড়ে না, তবুও আমি পনেরো দিনে একবার নিম নিমখোল নিম ওয়েল নিম ওয়েলটা আমি অবশ্যই স্প্রে করে দিই, এইটা তাহলে খুব সুন্দর দেখায়। আমার কাছে মোটামুটি আটটি কালারের এই বোগেনভেলিয়া রয়েছে। তো এই বোগেনভেলিয়া সম্পর্কে আরও কিছু তথ্য নিয়ে আমি আগামীতে খুব শিগগিরই ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটিকে দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখনও আমার সাবস্ক্রাইব করেননি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।